আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে সাত আগস্ট দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, মার্কেট দেখে মনে হচ্ছে শেখ হাসিনার পতনের পরে দেশে যেরকম করে আনন্দ উল্লাস হচ্ছে, ঠিক একইভাবে শেয়ার মার্কেটেরও মনে হয় আনন্দ উল্লাস আর শেষ হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রতিদিনই শেয়ার মার্কেটে শয়ে শয়ে পয়েন্ট আপ হচ্ছে এবং বেশিরভাগ শেয়ারই কিন্তু আপ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এটা খুবই একটা ভালো দিক। আগামী দিনে নতুন সরকারের সূচনায় ভালো একটা share market আমরা পাবো এবং ভালো একটা অর্থনীতি আমরা পাবো, সেরকম একটি প্রত্যাশায় কিন্তু শেয়ার মার্কেটে বিনিয়োগ শুরু করেছে বিনিয়োগকারীরা এবং এই মুহূর্তে কিন্তু ভালো ভালো শেয়ারে বিনিয়োগ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে একশো বিরানব্বই দশমিক তিন সাত পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি সাতাশি দশমিক চার তিন পয়েন্টের মতো। এবং আমরা যদি ডিএসই শরিয়া সূচকটা যদি খেয়াল করি, এখানে আপ হয়েছে বিয়াল্লিশ দশমিক পাঁচ তিন পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সই ভালো পরিমাণে আপ হয়েছে এবং এটা সত্যি খুবই একটা ভালো দিক আমাদের জন্য আসার কথা। এবং এরকম একটি মার্কেট দেখলে আমরা সবাই শেয়ার মার্কেটে বিনিয়োগ করব, তাতে কোনো সন্দেহ নেই। তো আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে মার্কেট পুলারে স্কোয়ার ফার্মা তারা এখানে উনত্রিশ পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ব্যাট বিসি তারা বিশ পয়েন্টের কাছাকাছি বা সাড়ে উনিশ পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক এখানে সাড়ে ষোলো পয়েন্টের মতো আপ করেছে। ইসলামী ব্যাংক সাড়ে পনেরো পয়েন্টের মতো আপ করেছে। ইসলামী ব্যাংক আপ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। জিপি এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাড়ে চোদ্দো পয়েন্টের মতো আপ করেছে। লাফার্জ হোলসিম সিমেন্ট আমরা দেখতে পাচ্ছি দশ পয়েন্টের উপর আপ করেছে। রেনাটাও দশ পয়েন্টের উপর আপ করেছে। আর এছাড়াও আমরা যদি একদম নিদেন পক্ষে মানে সবচেয়ে কম পয়েন্ট আপ করেছে হচ্ছে রবি, তারা ছয় পয়েন্টের মতো আপ করেছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ পয়েন্ট আপ করেছে সবাই মিলে শেয়ার মার্কেটে। এটা সত্যি একটা ভালো দিক বলে আমি মনে করি। অপরদিকে যদি মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতে পাচ্ছি বেক্সিমকো ফার্মা তারা সাড়ে চার পয়েন্টের মতো মাইনাস করেছে এবং কেন করেছে আপনারা সবাই বুঝতে পারছেন। তারপর আমি একটু বলে নেই, আজকে আমি কয়েকটি কোম্পানি নিয়ে আলোচনা করব। আপনারা এই সকল কোম্পানি থেকে বর্তমানে দূরে থাকবেন, কারণ সরকার পরিবর্তন হওয়ার পরে এই সকল কোম্পানির উপরে বেশি একটা চাপ আসতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। এছাড়াও পূবালী ব্যাংক আমরা দেখতে পাচ্ছি আড়াই পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও Shahjalal Islami bank, best holding, Kohinoor chemical এটার উপরেও সমস্যা রয়েছে। এছাড়া ওরিয়ন ফার্মা এখানে আইএফআইসি, খান ব্রাদার্স, এগুলি এই সকল শেয়ারগুলোর প্রতি কিন্তু ঝামেলা রয়েছে, আমি একটু পরে আলোচনা করব, আপনারা এই সকল শেয়ারগুলোর প্রতি সাবধান হবে। এছাড়াও এখানে যদি ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি দুশো ছেষট্টিটি শেয়ার আজকে আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল ষোলোটির এবং পতন ঘটেছে একশো চোদ্দোটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গত দিনের তুলনায় আজকে কিন্তু বৃদ্ধি পেয়েছে, আজকে সাতশো চুয়াত্তর দশমিক পাঁচ ছয় নয় কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে, যেটা সত্যি একটা ভালো দিক বলে আমি মনে করি। আস্তে আস্তে টাকার অঙ্কের লেনদেনও বৃদ্ধি পাচ্ছে এবং শেয়ারের মূল্যও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও আমরা যদি টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে অ্যাপোলো ইস্পাত, এখানে ফার ইস্ট লাইফ, এখানে রানার অটো, এসিআই ফর্মুলেশন, মুন্নু সিরামিক, আফতাব অটো, তারপর এখানে দেশ গার্মেন্টস, এখানে প্রগতি ইন্স্যুরেন্স, এসিআই, আইডিএলসি, এরা সবাই কিন্তু আজকে হল্টেড বা হল্টেডের কাছাকাছি হয়েছে। এছাড়া লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি এখানে আসলে সবাই ওই তিন পার্সেন্টের যে ব্যারিয়ার রয়েছে সেটা আটকে গিয়েছে, এই জন্য আর আলোচনা করছি না। এছাড়া আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে কিছু ব্যাট বেশি সর্বোচ্চ লেনদেনের শীর্ষ রয়েছে, ভালো পরিমাণ লেনদেন হয়েছে। এছাড়া স্কোয়ার ফার্মা, রবি, এরা সবাই কিন্তু ভালো লেনদেন হয়েছে। ইদানিং রবির শেয়ারটি ভালো করছে আমরা দেখতে পাচ্ছি, আশা করা যাচ্ছে সামনেও ভালো করবে। এছাড়া আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি আজকে সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে এখানে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, আগামী দিনে ভালো হওয়ার সম্ভাবনা। নতুন সরকার আসার পরেই, এই শেখ হাসিনার স্বৈরাচারী সরকার বিদায় নেওয়ার পরেই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন সবচেয়ে ভালো হচ্ছে। এছাড়াও টেলিকমিউনিকেশন খাতও কিন্তু ভালো হচ্ছে। কেন জানি মনে হচ্ছে যে এই টেলিকমিউনিকেশন খাত ভালো হওয়ার মূল কারণটা হচ্ছে গ্রামীণ ফোন। এর বড় কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতে যাচ্ছেন এবং তিনি গ্রামীণ ফোনের সাথে যুক্ত বিধায় অনেকে ধারণা করছেন গ্রামীণ ফোন শেয়ারটি ভালো হতে পারে এবং সেই কারণে কিন্তু গ্রামীণ ফোন অনেক বেশি পরিমাণে আপ হচ্ছে। এছাড়াও মিউচুয়াল ফান্ডও কিন্তু ইদানিং ভালো হচ্ছে, আমরা খেয়াল করছি সিমেন্ট সেক্টরও ভালো হচ্ছে, আপনারা এই সেক্টরগুলো দেখতে পারেন। আর খারাপের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ট্রাভেল অ্যান্ড লেজার, জুট এবং কর্পোরেট বন্ড খারাপ করেছে তুলনামূলকভাবে। তো যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনের যদি আলোচনা করি তাহলে ব্লক মার্কেটে আজকে এখানে বেশ কিছু শেয়ার আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি লেনদেন হয়েছে, আর বেশিরভাগ এখানে আমরা খেলতে দেখছি কমই। তবে রেনাটা শেয়ারটি কিন্তু ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেট, আপনারা চাইলে দেখতে পারেন এই শেয়ারটি। এছাড়া ইউনিলিভার কনজিউমার কেয়ারও কিন্তু দেখতে পারেন ব্লক মার্কেটে। এই শেয়ারগুলো খুবই ভালো লেনদেন হচ্ছে, আশা করা যাচ্ছে সামনের দিনে এগুলি বৃদ্ধি পাবে, যেহেতু বর্তমানে একটা আপ ট্রেন্ড চলছে শেয়ার মার্কেটে এবং আশা করা যাচ্ছে যেই পরিমাণ পয়েন্ট লুজ হয়েছিল সেই পরিমাণ পয়েন্ট আবার রিকভারি হবে। তো যেহেতু মার্কেট এখান থেকে ঘুরে দাঁড়াতে চেষ্টা করছে, আশা করা যায় এখান থেকেও যদি আপনি বাই করেন তাহলে ভালো পরিমাণ প্রফিট আপনি গেইন করতে পারবেন। আমার তো মনে হয় আবারও সেই আট হাজার নয় হাজার পয়েন্টের কাছাকাছি চলে যেতে পারে মার্কেট যদি ভাবে করে আপ হয়।
তো যাই হোক, এই ছিল মোটামুটি মার্কেটের অবস্থা। এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। এতে প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শেয়ার বাজার বিনিয়োগকারীদের চোখে মুখে নতুন স্বপ্ন। তো মূলত প্রায় প্রতিদিনই মার্কেট আপ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সরকার পতনের পর থেকেই গতদিন আপ হয়েছিল প্রায় দুইশো পয়েন্টের মতো, আজকেও দুইশো পয়েন্টের কাছাকাছি। তো এভাবে করে আপ হওয়াতে কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে একটা আশা সঞ্চার রয়েছে এবং নতুন স্বপ্ন তারা দেখতে শুরু করেছেন। এখন দেখা যাক আসলে তাদের স্বপ্ন কতটুকু বাস্তবায়ন হয়। আমরা আশা করছি যে যেই পরিমাণ আশা তারা করছেন এবং বাজারে বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসবে আশা করছি। এবং আমার আগের থেকে ধারণা ছিল যে এই সরকারটি দেশের সকল সেক্টরে চেপে বসেছে এবং যারা কারসাজির সাথে জড়িত ছিল তারা আসলে এই সরকারের লোক ছিল, যারা বিগত হয়েছে তাদের লোক ছিল। এবং সবচেয়ে আমরা বড় করা বলতে পারি সালমান এফ রহমান ছিল এই কারসাজির হোতা। তো যেহেতু তারা দেশ থেকে পলায়ন করেছে এবং আওয়ামী লীগ সরকার বিতাড়িত হয়েছে, এখন মানুষের প্রতি আস্থা আসবে শেয়ার মার্কেটের প্রতি এবং আস্তে আস্তে মার্কেট আপ হবে এবং আরও সামনের দিকে বাজার ভালো হবে এবং তারল্য সংকটও দূর হয়ে যাবে। এবং ইতিমধ্যে কিন্তু দেশের অর্থনীতি আস্তে আস্তে উন্নতি হচ্ছে এবং জিনিসপত্রের মূল্য কিন্তু নিয়ন্ত্রণে আসছে বলে মনে হচ্ছে। এখন দেখা যাক কী হয়। এবং আগামীকালকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে আসেন এবং যদি তাই তিনি ক্ষমতা গ্রহণ করেন, তো সেই কারণে কিন্তু আরও আপ হতে পারে বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। পরে দ্বিতীয় যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ব্লকের সাত কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লক মার্কেটে সাতটি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো তারা হচ্ছে Unilever Consumer Care, Renata Limited, Grameenphone, Reliance One, First Mutual Fund. এখানে আমরা যদি দেখি ইউসিবি, রূপালী লাইফ ইন্স্যুরেন্স এবং এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড। তো আপনারা এই সকল শেয়ারগুলোতে নজর রাখতে পারেন। বিশেষ করে গ্রামীণ ফোনের কথা আমি বলবো, এটা আরও আপ হতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকে বিক্ষোভ, পালালেন ডেপুটি গভর্নর উপদেষ্টা। তো মূলত দেশে ইতিমধ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন হয়েছে। আওয়ামী লীগ সরকার বিতাড়িত হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে পুলিশ যেই আইজিপি ছিলেন সেখানে পরিবর্তন হয়েছে। এছাড়াও সেনাবাহিনীতে ব্যাপক রদবদল হয়েছে। আশা করা যাচ্ছে বাংলাদেশ ব্যাংকেও কিন্তু রদবদল হতে পারে এবং এই রদবদল হওয়ার ফলেই কিন্তু share market আরও আপ হবে এবং বাংলাদেশ ব্যাংকও কিন্তু আরও ভালো করবে বলে মনে হচ্ছে। এছাড়াও শেয়ার মার্কেটেও রদবদল হতে পারে। তো এই ধরনের পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে এবং বড় বড় দেশের বড় বড় খাতগুলোতে কিন্তু একটা ব্যাপক রদবদল আমরা দেখতে পাচ্ছি এবং আশা করছি ইতিবাচক একটা রদবদল হবে এবং আমরা ভালো পরিমাণ গেইন করতে পারবো সামনের দিনগুলোতে এবং আমাদের দেশের অর্থনীতি আরও উন্নত হবে। এখন অপেক্ষা, দেখা যাক কী হয়। এবং এই রদবদলের আগেই কিন্তু বিক্ষোভের কারণে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর এবং উপদেষ্টারা পদত্যাগ করতে শুরু করেছে এবং আশা করা যাচ্ছে যে প্রধান যেই গভর্নর রয়েছে, অর্থাৎ গভর্নর বাংলাদেশ ব্যাংকে, তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময়। এছাড়া আমরা এখন যেই নিউজটি দেখবো এটা হচ্ছে একটা সাবধান নিউজ, সেটা হচ্ছে ওরিয়ন গ্রুপের সব শেয়ার ক্রেতা শূন্য। তার মানে তারা কিন্তু এখন বায়ার হল্টেড হয়ে গিয়েছে। এটার মূল কারণটা হচ্ছে তারা সবাই কিন্তু আওয়ামী লীগ ঘরানার যেই ব্যবসায়ী রয়েছে তাদের কোম্পানি, অর্থাৎ এই চারটি কোম্পানি কিন্তু, অর্থাৎ ওরিয়ন গ্রুপের যেই কোম্পানিগুলো রয়েছে সবাই কিন্তু আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্যের মালিকানার কোম্পানি, অর্থাৎ যেহেতু তারা এখন পলায়ন করেছে তো তাদের কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হবে, এটাই হচ্ছে স্বাভাবিক বা বাস্তব ঘটনা। এখন আসলে আমাদের জানা থাকা দরকার কোন কোন কোম্পানিগুলো আসলে আমাদের এড়িয়ে চলা উচিত। তারা হচ্ছে Kohinoor chemical, Orion infusion, Orion pharma ও বিকন ফার্মা। এই কোম্পানিগুলো থেকে আমাদের আসলে সরে যাওয়া উচিত বলে আমি মনে করি, কারণ এই সকল কোম্পানিগুলো প্রায় প্রতিদিনই মাইনাস হওয়ার উচ্চতর সম্ভাবনা রয়েছে এবং আপনারা যদি এই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করেন তাহলে এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত হতে পারেন বলে মনে হয়। তো যাই হোক, এর পরবর্তীতে আজকের দিন সর্বশেষ যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সালমান রহমানের সব শেয়ার ক্রেতাহীন। তো কেন ক্রেতাহীন সবাই আপনারা জানেন। তো আমি শুধুমাত্র এটাই বলতে চাই যে কোন কোন শেয়ারগুলো সালমান এফ রহমানের আপনারা সেটা থেকে দূরে থাকবেন। সেটা হচ্ছে Beximco pharma, I F I C bank, Beximco এবং শাইনপুকুর, এই শেয়ারগুলো থেকে আপনারা দূরে থাকবেন। এবং একটা বড় বিষয় হচ্ছে এই মুহূর্তে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যে সকল শেয়ারগুলো আওয়ামী লীগ সরকারের সাথে বা তাদের মন্ত্রী বা তাদের কোনো সুবিধাভোগী যে ব্যবসায়ী রয়েছে তাদের সাথে যদি জড়িত থাকে তবে সেই শেয়ারগুলো বর্তমানে পতন ঘটতে পারে। আপনারা এই সকল শেয়ারগুলোর প্রতি দূরে থাকবেন বলে আপনাদের কাছে আমার পরামর্শ। এছাড়াও যে সকল শেয়ারগুলো বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যাই বলি না কেন তাদের নিকটবর্তী বা বিএনপি বা বিরোধী যে ঘটনা ছিল তাদের যদি নিকটবর্তী সেই সকল কোম্পানিগুলো হয় সেগুলো কিন্তু ভালো হতে পারে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি একমি ল্যাবরেটরিজ ভালো হওয়ার একটা উচ্চতর সম্ভাবনা রয়েছে। এখন আসলে আপনাদের বিবেচনা, আপনারা কি করবেন, আপনারা কি বিনিয়োগ করবেন নাকি অন্য কোনো শেয়ারে জাঙ্ক শেয়ারে বিনিয়োগ করবেন সেটা হচ্ছে বিষয়। তবে এই মুহূর্তে জাঙ্ক শেয়ারে বিনিয়োগ না করাই ভালো। তো এটা হচ্ছে আমার পরামর্শ। এখন আপনারাই ভালো বোঝেন কি করবেন। তবে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা মাথায় রেখে বিনিয়োগ করা উচিত হবে বলে আমি মনে করি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। এবং আশা করছি আজকের নিউজগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ লাগবে আপনাদের কাছে, যেহেতু আগামী দিনে বিনিয়োগ করার একটা উত্তম খাত সৃষ্টি হতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি আশা করব যে আপনারা এখান থেকে ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।